কেন বাংলাদেশের আলেমরা মুখটা খুলে বলতে পারে না? বুকে হাত ধরার হাদিস, পায়ে পা কাঁধে কাঁধ লাগানোর হাদিস, সহিহ বুখারী বহুদিন পড়েছি, আজও বলছি, সহিহ বুখারী আল্লাহর কিতাব, কোরআনের পরে শ্রেষ্ঠ কিতাব, মূল ভলিউম, ইন্ডিয়ার ছাপা, 100 নম্বর পৃষ্ঠার 21 নম্বর লাইন, 76 নম্বর অধ্যায়, 716 নম্বর হাদিস। দেখেন নামাজের সৌন্দর্যতা, নামাজে রফউল ইয়াদাইন করা যায়। সহিহ বুখারী 102 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, 83 নম্বর অধ্যায়, 726 থেকে 30, পাঁচটা হাদিস আছে। একবার রফউল ইয়াদাইন করলে 10টা নেকি। নামাজে বুকের উপরেও নয়, নাভির নিচেও নয়, এভাবে হাত ধরার হাদিস আছে। সহিহ আল বুখারী 102 নম্বর পৃষ্ঠা, 19 নম্বর লাইন, ইন্ডিয়ার ছাপা, 87 নম্বর অধ্যায়, 731 নম্বর হাদিস। নামাজে জোরে আমিন বলার পারমিশন আছে। আজও পর্যন্ত আল্লাহর নবীর দেশে, আল্লাহর ঘর কাবাতে চালু আছে, আল্লাহর নবীর দেশে আছে। সহিহ বুখারী, ভারতের প্রিন্ট মূল ভলিউম, 108 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইন, 13 নম্বর অধ্যায়, 113 নম্বর অধ্যায়, 774 নম্বর হাদিস। আহলুল হাদিসরা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতরা যে আমলগুলো করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তারা কোনো ভুল আমল করে না। তারা কোরআন সুন্নাহকে বুঝে, মক্কা মদিনার ইসলামকে অনুসরণ করার চেষ্টা করে। আপনি আমার মুসলমান ভাই, হানাফি আমার ভাই, শাফিও আমার ভাই, মালিকিও আমার ভাই, হাম্বলি আমার ভাই, সবাই তো আমার ভাই। আমি কেন তাকে খারাপ মনে করব? আমি বলছি না নাভির নিচে হাত ধরলে নামাজ হয় না। কে বলছে হয় না? 100 বার নামাজ হবে, 100 বার নামাজ হবে। হয়তো আপনি দুর্বল হাদিস মেনেছেন। আবু দাউদ, আবু দাউদ ইন্ডিয়ার ছাপা, 110 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, ইন্ডিয়ার ছাপা আবু দাউদ 110 পৃষ্ঠা, 3 নম্বর লাইন। ইমাম আবু দাউদ চারটা হাদিস নিয়ে আসছেন, 759 নম্বর হাদিস, সরাসরি বুকের উপর হাত ধরার হাদিস আছে। সুতরাং আমি আজকে কারো প্রতি রাগ নয়, গুসা নয়, আমি একজন ছোট্ট মানুষ হিসাবে বিশ্ববাসীর কাছে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা আলেমদের কাছে অনুরোধ করব, আপনারা আগামীকাল সকাল থেকে যতদিন পর্যন্ত ভূপৃষ্ঠে অবস্থান করবেন, ততদিন পর্যন্ত কোরআন এবং বিশুদ্ধ সুন্নাহর সঠিক তথ্যগুলো প্রচার করার চেষ্টা করুন, জাতির সামনে বলুন। আপনারা মানুন আর না মানুন, অন্তত পক্ষে জাতিকে জানান যে এটা ঠিক আছে, এটা কোরআন হাদিসে আছে। জাতিকে ইনফর্ম করার চেষ্টা করেন।